আমার কথা নাই
তোমার মনে। তিনি 500 টাকা দিয়ে দোয়া করেছেন, তার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আয়না বেগম টাকা দিয়ে দোয়া করেছেন, তার প্রতি সালাম।
সম্মানিত সুধী, হ্যালো, আজকের এই যে প্রোগ্রাম পীরে কামেল মাওলানা আলহাজ বশিরুল্লাহ পাটোয়ারির যে ওরস মুবারক, আজকের এই প্রোগ্রামে পরিবহন ইউনিয়ন এবং স্ক্যাভেঞ্জার্স ইউনিয়ন মিলে সম্মিলিতভাবে এই প্রোগ্রামটা করা হয়েছে। আমরা পরিবহন এবং স্ক্যাভেঞ্জার্স ইউনিয়ন মিলে আপনাদের একটু আনন্দ দেওয়ার জন্য চেষ্টা করতেছি। এখন আমার পরিবহন এবং স্ক্যাভেঞ্জার্স ইউনিয়ন মিলে এবং বিএনপির অঙ্গ সংগঠন মিলে এই প্রোগ্রামটাও আপনাদের জন্য উপহার দেওয়ার জন্য আসছি। আশা করি আপনারা সবাই সুস্থ এবং শান্তিভাবে এই প্রোগ্রামটা উপভোগ করবেন। এখন আপনাদের সামনে এই প্রোগ্রাম পারপাসে একটু কথা বলবেন আমাদের স্ক্যাভেঞ্জার্স ইউনিয়নের সাধারণ সম্পাদক জনাব লতিফ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে বক্তব্য দেওয়ার কোনো অবকাশ নেই, এখন শুধু গান হবে আর এখন শুধু বিজয় বিচ্ছেদ হবে। আপনারা যেভাবে এখন পর্যন্ত আমাদেরকে সহযোগিতা করেছেন, বাকি সময়টুকু সহযোগিতা করবেন। এখন শুধু আজকের অনুষ্ঠান স্থানীয় সংগঠন বিএনপি তথা অঙ্গ সংগঠন সহ এই এলাকার ধলপুর 14 নং আউটফল বিএনপি ইউনিট প্লাস যুবদল, শ্রমিক দল, ছাত্র দল, পুরা স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ সংগঠন plus scavengers and workers union and পরিবহন ইউনিয়ন। এখন বক্তব্য দেওয়ার কোনো সময় না, এখন গান শুনবেন। কাজল ভাই এবং বাংলাদেশ বিখ্যাত দুজন শিল্পী আমরা আজকে এখানে উপস্থিত রেখেছি, আমাদের মুক্তা আপা এবং কাজল সরকার বিজয় বিচ্ছেদটি গাবেন, আমরা সবাই শুনব। ধন্যবাদ সকলকে।
যদি দুঃখ পেলে তোমারে মিলে, আমি দুঃখ সাগরে পাইব তরি।
ওরে আমি আর যাব না সুখ সাগরে রে, ওরে আমি আর যাব না সুখ সাগরে রে।
ও দরদি সুখ পেলে তোমায় ভুলতে পারি রে দয়াল, আমি সুখ পেলে তোমারে ভুলতেও পারি, দুঃখ সাগরে পাইব তরি। বশিরুল্লাহ চান যদি দুঃখ পেলে তোমারে মিলে, দয়াল আমি দুঃখ সাগরে পাইব তরি। আমি
আর যাব না সুখ সাগরে রে, ওরে আমি আর যাব না সুখ সাগরে। দয়াল সুখ পেলে তোমায় ভুলতে পারি, দয়াল সুখ পেলে তোমায় ভুলতে পারি, আমি দুঃখ সাগর পাইব তরি, আমি দুঃখ সাগরে পাইব তরি।
দুঃখ সাগরে আমি জীবনে সুখ করলাম কত, বশিরুল্লাহ চান সুখ হইল না আমার মনের মতো, আমি হই নাই তোমার অনুগত। দয়াল রে জীবনে সুখ আমি করলাম কত, অদরদি সুখ হইল না আমার মনের মতো, আমি হই নাই তোমার অনুগত। আমার এই প্রাণ পাখি যাইবার কালে,
ওরে আমার প্রাণ পাখি যাইবার কালে রে,
দরদি ওই রূপ যেন নয়নে হেরি রে আমি,
ওই রূপ যেন নয়নে হেরি আমি,
বন্ধু আমি তোমার রূপ যেন নয়নে হেরি দু সাগরে পাইব তরি। আরে যদি দুঃখ পেলে
যদি দুঃখ পেলে তোমারে মিলে, আমি দুঃখ সাগরে পাইব তরি।
আমার কথা নাই তোমার মনে, কেন আমারে পাঠাইলে এই মায়ার কাননে? একদিনও বাজলো না বাঁশি আমার এই মনের বনে। দয়াল রে, আমার কথা নাই
তোমার মনে
মোকলেশা বাবা, কেন পাঠাইলে মায়ার কাননে? একদিনও বাজলো না বাঁশি আমার মনের বনে। আমার এই শূন্য হিয়া পূর্ণ হবে রে,
বশিরুল্লাহ শূন্য হিয়া পূর্ণ হবে রে,
ও দরদি আমার শূন্য হিয়া পূর্ণ হবে। দয়াল রে, পেলে তোমার ওই কৃপা বাড়িরে মোকলেশা বাবা,
পেলে তোমার কৃপা বাড়ি।
ও বশিরুল্লাহ পেলে তোমার ওই কৃপা বাড়ি দু সাগরে পাইব তরি।
যদি দুঃখ পেলে তোমায় মিলে, আমি দুঃখ সাগরে পাইব তরি। আমি দুঃখ সাগরে পাইব তরি।
পাগল বিজয়ের শেষ এই মিনতি, তোমার ওই চরণে যেন আমার থাকে রে মতি। আমার হয় না যেন আর অন্য গতি।
দয়াল আমার হয় না যেন অন্য গতি।
পাগল বিজয়ের শেষ এই মিনতি, দয়াল রে, ওই চরণে যেন আমার থাকে রে মতি। আমার হয়।
না যেন আর অন্য গতি। এই মুখে প্রাণবন্ধু,
নামের বাণী রে, ওই মুখে প্রাণ বন্ধু মুখের বাণী,
ওরে বন্ধু, এই আমি যেন একদিন মরতে রে পারি বন্ধু,
আমি যেন একদিন মরতে রে পারি,
ও বন্ধু, এই আমি যেন একদিন মরতে রে পারি, আমি দুঃখের সাগরে পাইব তরি। আমি
পেলে তোমায় মিলে, আমি দুঃখ সাগরে বাইব তরি। ওরে আমি আর যাব না সুখ সাগরে দয়াল, আমি আর যাব না সুখ সাগরে দয়াল, সুখ পেলে তোমায় ভুলতে পারি।
ও দরদি, আমি সুখ পেলে তোমারে ভুলতেও পারি, আমি দুঃখের সাগরে পাইব তরি। আরে যদি দুঃখ পেলে তোমারে মিলে, আমি দুঃখের সাগরে পাইব তরি।